আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এখন আছি বাংলার ঐতিহ্য, বাংলার গৌরব, সুলতান আমলের নিদর্শন চাঁপাইনবাবগঞ্জের দারাসবাড়ি মসজিদে।
সোনা মসজিদ ও কোতোয়ালি দরজার মধ্যবর্তী ওমপুরে অবস্থিত। এটি উপরের আদিনা মসজিদের অনুসারে বানানো হয়েছে।
ধারণা করা হয়ে থাকে এই মসজিদটি বাংলার সুলতানি আমলের প্রথম নিদর্শনগুলোর ভিতর একটি। এই মসজিদটি সুলতান মোহাম্মদ ইউসুফ শাহ 1479 খ্রিস্টাব্দের দিকে তারই শাসন আমলে তারই আদেশক্রমে এই মসজিদটি তৈরি করা হয়। মসজিদটি দীর্ঘদিন মাটিতে চেপে থাকার ফলে মসজিদটি প্রায় ধ্বংস হয়ে যায়। সামনে আপনারা মসজিদটির ধ্বংসপ্রাপ্ত পিলার দেখতে পাচ্ছেন, যেগুলোর উপর ভর করে মসজিদটির ছাদ ছিল বা গম্বুজ ছিল, তা পুরোপুরি ধ্বংস এখন। এই মসজিদটি Bangladesh এর সুলতান আমলের স্থাপনাগুলোর মধ্যে হতে সবথেকে বড় স্থাপনাগুলোর ভিতরে একটি। কেননা পুরো মসজিদটিতে রয়েছে তিনটি কক্ষ, যার মধ্যে হতে মাঝখানের কক্ষটিকে প্রধান কক্ষ হিসেবে বিবেচিত করা হয়। প্রতিটি কক্ষ রয়েছে তিনটি করে মেহরাব, এর মধ্যে এই মাঝখানের মেহরাবটিকে প্রধান মেহরাব হিসেবে বিবেচিত করা হয়। পুরো মসজিদটি পোড়ামাটির ইট দিয়ে তৈরি এবং তার মেহরাবে সূক্ষ্ম টেরাকোটার নকশা চোখে পড়ে। এছাড়াও এই মসজিদটির সামনে রয়েছে একটি বারান্দা, যা এখন প্রায় ধ্বংস, এবং মসজিদটিতে রয়েছে 7টি দরজা। ধারণা করা থেকে পূর্বে এখানে মহিলাদের নামাজের ব্যবস্থা ছিল।